মুদিরয়ে। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম। জয় জয় নবল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু বরসানে কি। যাত্রা, তারপর দ্বারকা যাত্রা। তো বলে দেখো, বিচ্ছেদে যেমন গোপীরা অনেক কষ্ট সহ্য করেছে, তদ্রূপে মিলনেরও প্রচন্ড আনন্দ ভগবান তাদের প্রদান করলেন। বা আমরা কাল দুই ভাগবতী ভাবছিলাম রাধারানীর বিয়োগ, এরপরে পুনর্মিলন বলবো, আর টাইম আর হয় না, কালকেও হলো না, এখানেও হলো না। দেখতে কি হলো, একবার সূর্যগ্রহণ উপলক্ষে সমন্তক পঞ্চক তীর্থ অর্থাৎ কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ উপলক্ষে দান দক্ষিণা এবং প্রবল যজ্ঞ চলছে। সমন্ত পঞ্চক তীর্থে ভগবান যখন দেখলেন ভগবানের দ্বাপরের লীলা শেষ হবার টাইম হচ্ছে এবং যদুবংশের ধ্বংস হবার সময় চলে এসেছে এবং ভগবানের দ্বাপরের লীলা সমাপ্ত হচ্ছে, তখন অধিক মাত্রায় সূর্যগ্রহণ হতে লাগে। শাস্ত্র বলে অধিক মাত্রায় সূর্যগ্রহণ হওয়া এগুলি বিনাশের লক্ষণ বা প্রলয়ের লক্ষণ। তো ভগবান দেখলেন যে সমগ্র আমার অন্তর্ভুক্ত যারা আছে কুরু, পুরু, যদুবংশীয় এবং ব্রজবাসী সবাইকে ভগবান, কারণ তিনি ছিলেন দ্বারকাধীশ, তিনি সেখানে সকলকে ডাকলেন এবং উপস্থিত করালেন যে সূর্যগ্রহণ উপলক্ষে সেখানে জপ তপ যজ্ঞ হবন দান দক্ষিণা সাধু ভান্ডারা ইত্যাদি চলবে। কারণ বলা হইয়া থাকে সূর্যগ্রহণে যদি জীব জপ তপ করে তার কোটি গুণ ফল হয়, আর চন্দ্রগ্রহণে তার লক্ষ গুণ ফল হয়। গ্রহণে অন্য কাজ বিধেয় না। বিগ্রহ থাকলে সূর্যগ্রহণের 12 ঘন্টা আগে দরজা বন্ধ করতে হয় এবং চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে। যাদের ঘরে বিগ্রহ থাকে শাস্ত্রের বিধান অনুসারে তাই, কারণ সূতক লেগে যায় চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে আর সূর্যগ্রহণের 12 ঘন্টা আগে সূতক লাগে। তো দেখতে দেখতে সেখানে দান দক্ষিণার পর্ব চলছিল এবং গ্রহণ ছাড়বার পর যজ্ঞ অনুষ্ঠান হচ্ছিল এবং ব্রজবাসীরা সেখানে এসছেন। এবার তাদের আসবার কারণ, এতদিন তারা মথুরা থেকে, বৃন্দাবন থেকে দ্বারকায় যায় নাই। কেন যায় নাই? বলে কৃষ্ণ কোনোদিন ডাকেনি। প্রেমের মধ্যে তো অভিমানও থাকে। তাই এবার কৃষ্ণ যখন বার্তা পাঠালেন যে সবাই তোমরা এসো এবং এক মহামিলন পর্ব সেখানে হোক, তো সেখানে বাবা নন্দরায়, যশোদা, শ্রীমতী রাধারানী, ব্রজের ভগবানের গোয়াল বাল প্রত্যেকেই সেখানে উপস্থিত হলেন। এবং সেই উপস্থিতি উপলক্ষে সকলেই মিলে সেখানে দান দক্ষিণা যাগযজ্ঞের পর্ব অনুষ্ঠান শুরু হলো। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তো ওখানে তো আর কানাই টানাই কেউ চেনে না।
চন্দন লইতে না, এই চন্দন লইতে।
সহস্র তুলসী পূজন চলছিল। সহস্র তুলসী পূজন মানে 1008টা তুলসীর দ্বারা ভগবানের অর্চনা। 108 হয়, 1008 হয়, আর যদি পক্ষান্তরে ব্যবস্থা না হয় তাহলে 28টা তুলসীর দ্বারা পূজন হয়। তো তখন সহস্র চয়ন তুলসীর দ্বারা ভগবানের পূজন হচ্ছিল। কোথায়? বলে সেই মিলন ক্ষেত্র সমন্ত পঞ্চক তীর্থে। তো সমন্ত পঞ্চক তীর্থ মানে কুরুক্ষেত্রেরই আরেক নাম। এবার সেখানে যাওয়ার পর দেখা গেল নন্দবাবা যশোদা গরু গাড়ি থেকে নেমে কৃষ্ণের সন্ধান করতে লাগলো, আমরা কানাই কোথা। তো যে মাত্র কানাই কোথায় বলে খুঁজতে খুঁজতে গেল, ভগবানের পূজা অর্চনা চলছিল। তো ভগবানের দ্বারপালরা যখন দেখলেন যে একজন বৃদ্ধ লোক এবং একজন বৃদ্ধ মহিলা কৃষ্ণের অন্দরমহলের দিকে যাচ্ছে, তখন বলল, আপনারা কারা, কার সঙ্গে দেখা করতে চান? তখন তারা বললেন যে কানাইয়ের সঙ্গে দেখা করতে চাই। বলে এখানে তো কানাই বলে কেউ থাকে না, এখানে বসুদেব নন্দন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ থাকে, কিন্তু এখানে তো কানাই বলে কাউকে চেনা যায় না। তো বলে ও আমাদের কানাই। বলে আপনাদের পরিচয়? তো বলছে আমি ব্রজধাম থেকে এসেছি, বৃন্দাবন থেকে এসেছি, আমার নাম যশোদা আর উনি হচ্ছে তার পিতা নন্দরায়। নন্দরায়। তো বলে নন্দরায় আর যশোদা সেখানে উপস্থিত হলো। যেই মাত্র তারা শ্রবণ করতে পেলেন যে নন্দবাবা আর যশোদা, সঙ্গে সঙ্গে দ্বারপাল ভগবানের মাতা পিতার চরণে প্রণাম করলেন। বলে ওহো ভাগ্য আমাদের, কোনোদিন ভাবিনি যে জায়গার মধ্যে নন্দরানী আর যশোদার দর্শন পাবো। বলে মা তুমি ধন্য। বলে আজও দ্বারকাতেও যদি ভগবানের জন্মোৎসব পালিত হয়, তো সেখানেও নন্দ ঘর আনন্দ ভয় জয় যশোদা লাল কি বলে আপনাদের নামে আজও কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন হয়। কৃষ্ণের জন্মাষ্টমী যত গান দেখবে, নন্দ ঘর আনন্দ ভয় জয় যশোদা লাল কি, এখানে যশোদা নন্দ মাতার কথা বলে দেবকী আর বাসুদেবের উল্লেখ বড় কমই হয়। তিনি দৌড়াতে দৌড়াতে গিয়ে উদ্ধবকে বললেন। উদ্ধব যেই মাত্র শুনলেন দেবকী আর নন্দরায় আর যশোদা এসছেন, সঙ্গে সঙ্গে ভগবানের শ্রীকৃষ্ণের কাছে গিয়ে জানালেন যে প্রভু, মা আর বাবা বৃন্দাবন থেকে এসছে। ভগবান সেই শ্রবণ করা মাত্রই ভগবান যেন অভিমান শূন্য হইয়া গেল, ভুলে গেছে ওনার সহস্র চয়ন তুলসীর পূজন হচ্ছে। উনি পূজন ছেড়ে সেখান থেকে উঠলেন এবং দৌড়ালেন। উদ্ধব তাদের বন্দোবস্ত করেছে, খুব সুন্দর ভব্য টেন্টের মধ্যে থাকবার জন্য যশোদা এবং নন্দ বাবার ব্যবস্থা করেছে। এবং কৃষ্ণ সেখানে দৌড়তে দৌড়তে গিয়ে সর্বপ্রথম ভগবান এমন ভাবে ছুটলেন, ভগবানের পিছনে পিছনে মন্ত্রী সৈন্য সব দৌড়ালেন এবং দৌড়াতে দৌড়াতে গিয়ে কি করলেন জানো? বলে সর্বপ্রথম মা যশোদার কোলে গিয়ে পড়লেন এবং মস্তকের মুকুট খুলে মায়ের চরণে রাখলেন। তো যশোদা আজ নেত্রে বড় কম দেখে, কারণ কৃষ্ণের প্রতীক্ষায় প্রতীক্ষায় না আর কাঁদতে কাঁদতে চোখের মধ্যে ছানি পড়ে গেছে। আজ ভগবান ওখানে গিয়ে মার কোলে বসে গেলেন। এদিক দিয়ে সেনাপতি মন্ত্রী তারা সিংহাসন লাগাচ্ছে, বলে কিসের সিংহাসন? সে মা মাটিতে বসে আছে যশোদা, তার কোলে আজ ভগবান শুয়ে গেলেন এবং বললেন, মা আমি অনেক দিন হইয়া আছে তোর বুকের দুধ খাই না, আমার একটু বুকের দুধ খাওয়াবি? আজ দেখো ওখানে শুধু ভগবানই ছিলেন না, ভগবানের নাতি পুতি পৌত্র সব ছিল, কিন্তু ভগবান কিছুক্ষণের জন্য ভুলে গেছে যে ওর যে নাতি পুতি আছে। আর বিশেষত্ব হলো ভগবানের ছেলের বয়স 50, ভগবানের নাতির বয়স 25, আর ভগবানের বয়স মাত্র 15। কারণ ভগবান 15-র পরে আর বাড়ি না, কারণ যেখান থেকে বিকার উৎপন্ন হয়, শারীরিক পরিবর্তন হয়, সেই কাম প্রবেশের আগে ভগবান নিজের বয়স কাটিয়ে দেয়। এই জন্য রাধারানী আর ঠাকুরজির নাম চিরকিশোর এবং চিরকিশোরী। তারা কিশোর অবস্থাকে কোনো পরিস্থিতিতে পার করে না। তো ভগবান আজ নাতিপুতি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ছেলের দাড়ি পেকে গেছে কিন্তু ভগবানের দাড়ি কাঁচা।
ভগবান ঠিকভাবে মুচি গজায় না। তো ভগবান মার কোলে শুয়ে বলছে, মা অনেকদিন হলো তোর বুকের দুধ খাই না, একটু মা সে বুকের দুধ খাওয়াবি? মা যশোদা কৃষ্ণের মুখমণ্ডলে ধরে বলে, মা কোনো শোক তো দিতে পারলাম না, আমি তোর অপরাধী। তাই চরণে মুকুট রাখলো এবং রাখবার পর প্রার্থনা করছে, মা আমার সমস্ত অপরাধ তুমি মাফ করে দিও। বলে, আরে না কানা, এগুলিকে আর এখন বলে কেঁদে কোনো লাভ আছে? ভগবান বড় রোদন করতে লাগলেন। আর মা যশোদা ভগবানের মুখমণ্ডল ছুঁয়ে ছুঁয়ে অনুভব করছে, কারণ চোখে তো স্পষ্ট দেখে না। বলে, কানা, তোর যেমন আগের মতো গাল ছিল সেরকম গালই আছে, যেমন চুল ছিল সেরকম চুলই আছে। এক তো হলো মাতা পিতার কাছে সন্তান কোনোদিন বড় হয় না, আর ভগবান তো যে কি সে। বলে সব তো আগের মতনই আছে। বলে, মা আমি তো আগের মতো আছি, কিন্তু তুমি তো অনেক বদলে গেছো। বলে, বাবা ও কিচ্ছু নয়। তো মা যশোদা খুব আলিঙ্গন করলেন, বাবা নন্দরায়ও আসলেন। তো মায়ের বুকে লিপটিয়ে ভগবান, একটা শিশু যেভাবে কাঁদে, মার বুকে লিপটিয়ে ভগবান কাঁদতে শুরু করলেন। নন্দরাজা আসলেন এবং কৃষ্ণের কণ্ঠস্বর পেয়ে বললেন, আরে কানাই এসছিস? তো মস্তকের মধ্যে হাত বোলাচ্ছে, মাতা পিতার স্নেহে ভগবান আজ ধরধন্য। দেখতে দেখতে ভগবান বলছে, মা আজ কি তোমারে দিব বলো, তুমি যা চাইবে আমি তাই দেব। বলে, কানা তুই রাজা হইয়াছিস? বলে, আমি তোমার রাজা হইয়াছি মা, এখন তুমি যা চাইবে আমি তাই দেব। তো যশোদা বলল, আমার যাহা ইচ্ছা এটা তুই কোনোদিনই দিতে পারবি না। বলে, তুমি বলে তো দেখো। বলে, পারবি আবার সে বৃন্দাবনের কানাই হইয়া আবার ফিরে চলতে? ভগবান সেই জায়গার মধ্যেই নেত্র থেকে জল ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে বলল, মা এ কি আর সম্ভব? বলে, আমি তাই তো বলছিলাম যে আমার যে ইচ্ছা সে ইচ্ছা তো আর পূরণ হবার নয়। এমন সময় কাঁদতে কাঁদতে রুক্মিণী দেবী ভগবানের পাটরানীরা আসছে। তো পাটরানীরা যখন আসছে, তো যশোদার দৃষ্টি গেল রুক্মিণীর দিকে। দেখে বলছে, কানা সামনে একটু ধুমলা ধুমলা দেখছি, কিন্তু একটা বউ দাঁড়িয়ে আছে, আর দেখতে মনে হচ্ছে একদম লক্ষ্মীর মতো স্বয়ং সম্পূর্ণ, বাস্তবে তো লক্ষ্মীরই স্বরূপ রুক্মিণী। বলে দেখতে দেখতে বলে, এ কে রে, দেখতে তো ভারী মিষ্টি এবং ভারী সুন্দর। বলে ধুমলা ধুমলা চোখে এত সুন্দর দেখাচ্ছে, না জানি কত সুন্দর। বলে মা, তো ভগবান তখন ভাব থেকে বের হলেন। এতক্ষণ মার কোলে বাচ্চার মতো কাঁদছিলেন, যেই মাত্র রুক্মিণীর কথা উঠল ভগবান চোখের জল মুছলেন এবং মুছবার পর বাস বলে চোখের জল মুছবার পর বলছে, মা তুমি যে যমুনায় দীপদান করেছো, এই দীপদানের প্রতাপ। বলে কি? বলে এই তোমার বৌমা। তো যশোদা বলে, আমার বৌমা? তো মায়েদের বড় আনন্দ। লক্ষ্মীকে বুকে জড়িয়ে ধরলেন, মানে রুক্মিণী দেবীকে, এবং বললেন, বউদের তো মুদি খাই তো কিছু দিতে লাগে না, আমাদের বাঙালিদের কি প্রথা জানি না, কিন্তু নন বেঙ্গলিদের বললেন গলার নওলখা হার পরিয়ে দিলেন। তো রুক্মিণী দেবী বলছে, মা আপনি এগুলি খুলে আমাকে কেন দিচ্ছেন? বলে, আরে তোমাদের দেব না তো কাদের দেব? এতদিন তোমাদের পাইনি বলে আর সুযোগ সুবিধা হয়নি বলে তো দেই নাই, নাহলে তো বিয়ের সময় দিয়ে দিতাম। তো এগুলি তো শাশুড়ি মায়েদের জিনিস, তো বৌমারাই পায়। হাতের বালা খুলে একটা বালা দিচ্ছে, কাউকে পায়ের নূপুর খুলে দিচ্ছে, মানে বউ দেখে খুব আনন্দিত। আর ভগবান বলছে, মা তোর দীপদানের প্রতাপ, তুই যে প্রতিদিন চিন্তন করতি যে আমার বিয়ে হবে কিনা, দুধের আলিঙ্গন করলেন, আদর করলেন। এবং যেই মাত্র দেবকী আর বাসুদেব তারাও শুনেছে যশোদা মা এসছে, আসছে। তো যেই মাত্র দেবকীকে দেখলো, যশোদা বলছে, দেখো মা দেবকী এসছে। কৃষ্ণ যেই মাত্র বলল, চোখে তো দেখে না, প্রণাম করলেন। দেবকী বলছে, বোন কি করছো তুমি, উঠো। বলে, তোমার চরণের ধুলা নিচ্ছি, এই জন্মে তো কৃষ্ণের মা হতে পারলাম না, কারণ তোমার এই জন্য কৃষ্ণের পেট থেকেই জন্ম দিতে পারি, কৃষ্ণের মা হতে পারি, এই জন্ম তো কৃষ্ণের মা হওয়ার সৌভাগ্য আমার হলো না দেবকী। ছয় ছয় পুত্রকে নিধন করলো, মারলো, আমি কিছু করতে পারলাম না, বুকের স্তনের দুধের দ্বারা বয়ে গেল, সপ্তম গর্ভ আমার নষ্ট হইয়া গেল, আর আজ অষ্টম গর্ভ কৃষ্ণ যদি সুরক্ষিত হইয়া থাকে তো কেবলমাত্র কারণ তোমরা, যদি তোমরা না থাকতে আমি কৃষ্ণরে সুরক্ষিত রাখতে পারতাম না। হলো না, পাঠালি তো পাঠালি, উদ্ধবরে পাঠালি, নিজে তো গেলি না। বলে মিত্ররা, আমি বড় দুঃখী এবং মন অন্তরে বড় যন্ত্রণা, আমার বাধ্যবাধকতা কেউ বুঝতে পারে না, আমি নিজে জানি কি কারণে আমি যাইনি। রাধারানীও এসছেন। তো শ্রীমতী রাধারানী যখন এসছেন, শুনলেন ভগবান গেলেন। আজ রাধারানী স্নান ধান করে বসছে, হঠাৎ করে শুধু নেত্রে লেগে গেছে। যেই মাত্র নেত্র লাগলো, হঠাৎ করে রাধারানী উঠে গেল। উঠে গিয়ে বলছে, ললিতা দেখো তো কৃষ্ণ আসছে কিনা। বলে, কোথায় কৃষ্ণ আসবে, শুনে এসছি কৃষ্ণর সহস্র তুলসী পূজন চলছে, কোথায় কৃষ্ণ আসবে, এই তোমার ভ্রম। বলে বলার সঙ্গে সঙ্গে ললিতা বিশাখা যখন দরজা করলো, খুলে দেখে দরজার সামনে ভগবান দাঁড়িয়ে আছেন। ভগবানের সেই স্বরূপের দর্শন করলেন এবং মনে মনে আপ্লুত হইয়া ভগবানের আজকে নেত্র ভরে দেখলেন।
তো দেখবার পর শ্রীজিকে বললেন, আপনার অনুমান সত্যি, ভগবান এসছে। কিন্তু দুইটা কারণ। একটা কারণ হচ্ছে গিয়ে এতদিন পরে, কতদিন আগে একটা জিনিস দেখেছিলাম, আবার কত বছর পর, 100 বছর পর সেই জিনিসটা যেন কেমন আছে, নয়নে যে রূপ লাগিয়ে রেখেছি সেরকমই আছে না পরিবর্তন হইয়া গেছে। এবং শ্রীজির চরণের মধ্যে, শ্রীজি সিংহাসনে বিরাজিত, শ্রীজির চরণের মধ্যে মুকুট খুলে রাখলেন এবং বললেন, রাধা, আমি তোমার বিশাল অপরাধী, তাই আমাকে তুমি যা শাস্তি দাও দাও। তো রাধারানী নেত্র তুলছে না, মাথা নত করে আছে। তো ঠাকুর তার থুতনিতে ধরলো, এরপরে রাধার মুখখানা তুললো। কিন্তু রাধার নয়ন নিচের দিকেই বেশি থাকে, কারণ তোরের ভাবকে রাখতে পারছে না। সেই সুন্দর শ্যাম সুন্দর যেমন দেখে এসেছিলেন, এখানে এসে দেখেও সেরকমই আছে। কিন্তু ওখানের সাজ আর এখানের সাজে অনেক অন্তর। তো রাধা শ্যাম সুন্দর, আজ এত বছর পর দেখা হলো, মুঝে আমাকে কিছু দেবেন? তো বলছে, রাধা, তুমি যদি বলো পুরো ব্রহ্মাণ্ড তোমার নামে লিখে দিই, কারণ তোমার ভক্তিতে আমি এত ঋণী, বলে তুমি যা চাইবে তা দেব। তো বলছে, বলো রাধা কি লাগে? বলে, হে শ্যাম সুন্দর, কৃপাপূর্বক শুধু কেবলমাত্র আমাকে একটু কান্না করার অনুমতি দেন। পাচ্ছি না, যদি আপনি বলেন তো আপনার কাছে এই চাওয়া, আমি একটু কাঁদতে পারবো তো? ভগবানের কাছে কাদার পারমিশন চাইছে রাধারানী। ভগবান বলছে, ঠিক আছে রাধা, আমি আমার কথার বাঁধন থেকে মুক্ত করলাম। এবার অজস্র ধারায় রাধা চোখের জল, বড় পুষ্পর মালা নামিয়ে বৈজয়ন্তী মালা পরালো। সেই ভগবানের আগের বাল্য রূপ, নূপুর মালা এবং পত্রটত্রের দ্বারা মুকুট বানিয়ে ভগবানকে সাজাইল। আজ দেখে সকলেই যুগল দর্শন করলো এবং সবার মন ভরল। দুইটা কুর্সি মানে দুইটা আসনে দুইজনকে বিরাজিত করলো এবং যে অষ্ট সখীরা ছিল এরা ভাব ভরিয়া দর্শন করতে লাগলো, ভাব ভরে দর্শন করতে লাগলো। আজ তাদের নয়ন পরিপূর্ণ হল, কারণ একের দ্বারা তো পূর্ণতা হয় না, চোখ যদি একটা হইতো। সেই সখীরা করলো আর তাদের যুগল রূপে বসিয়ে পূজন করলো। ভগবান আজ এই পোশাকেই গেলেন। সেখানে রুক্মিণী দেবী।